ইউটিউবিং শুরু করতে কি কি প্রয়োজন পড়ে, কত টাকা খরচ হয়, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আমার কত টাকা খরচ হয়েছিল, আমি কি কি এনেছিলাম ইউটিউবিং করতে, সব কিছু আমি শেয়ার করব এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও আমি ইউটিউব রিলেটেড ভিডিও তৈরি করি, পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আমি প্রথমে যে জিনিসগুলো দিয়ে ইউটিউবিং শুরু করছিলাম সেগুলো আপনাদের বলি। তো আমি জাস্ট একটা ফোন ইউজ করি, মানে প্রথম দিকে আমি একটা ফোন ইউজ করতাম, সেটা দিয়ে আমি ভিডিও করতাম। তো আমার একটা দরকার ছিল ফোন, তো ফোনটা আমি এনেছিলাম। তারপর আমি একটা সাদা কাপড় কিনেছিলাম যার দাম 100 থেকে 150 টাকা, পিছে ইউজ করার জন্য ব্যাকগ্রাউন্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ব্যাকগ্রাউন্ডে একটা কাপড় আছে এখানে, এটা কিন্তু একটা সাদা কাপড়। তো এটা আমি ইউজ করছিলাম, এটা আমার ইউটিউবিং শুরুর জন্যই এনেছিলাম। তো এই গেল দুইটা ফোন এবং তো বাকিগুলো আপনাদের দেখাচ্ছি। আমি একটা ফোনটা হাতে নেই। তো তারপর আমি এই সাইডে ইউজ করি একটা ফোম। তো এটা রিফ্রেশের জন্য, মানে লাইটের যে আলোটা আছে সেটা রিফ্রেশের জন্য, আমার যাতে ফেস বরাবর আসে সেই জন্য এটা ইউজ করা। তো এটা আমি প্রথম দিকে ছিল না, পরে এনেছি। তো এটা ফ্রিতেই এনেছি, এটা কোনো খরচ হয় নাই, জাস্ট ফোন এবং কাপড়ের জন্য খরচ হয়েছে। এবং এই সাইডে আমি একটা লাইট ইউজ করেছি, সফট লাইট। তো এটা উপরে একটা কাগজ ছিল, সেটা ছিঁড়ে গিয়েছে, আপাতত এমনই আছে। তো এটা আমি নিজেই তৈরি করেছিলাম। এটা তৈরি করতে আমার খরচ হয়েছিল 1 থেকে 150 টাকা। যার ভিতরে একটা লাইট দিয়েছি এবং এখানে আপনাদের একটু দেখাই এখানে কি করেছি। তো এই সাইডে সম্পূর্ণ কাগজ দিয়েই করেছি এবং পিছন দিয়ে বোর্ডটা দিয়ে দিয়েছি। সবকিছু আমি নিজে করেছি বিধায় খরচ একটু কম পড়েছে। তো আপনারাও নিজে তৈরি করে নিতে পারবেন ইউটিউবিং দেখে বা ইউটিউব থেকে আইডিয়া নিয়ে তৈরি করতে পারবেন। তো আর এই সাইডে ইউজ করেছি পেপারগুলো, এই সাইডের যে পেপারগুলো এগুলো আপনারা দোকানে গেলে ফ্রিতেই পেয়ে যাবেন, খুশি হয় আপনি যা দেন। তো আর এখানে আমি একটা লাইট ইউজ করছি, একটা, দুইটা, একটা সফট লাইট, এই তিনটে লাইট ইউজ করেছি। আর স্ট্যান্ড বলতে আমি আপাতত যে স্ট্যান্ডটা ইউজ করি ফোনের স্ট্যান্ড, তো এটা ইউজ করি। এটা আমার না, এটা একটা বন্ধুর, তো তার থেকে নেওয়া। এবং প্রথম দিক থেকে যে আমি স্ট্যান্ডটা ইউজ করতাম সেটা আপনাদের দেখাই। তো এটা সত্যিই ইন্টারেস্টিং ব্যাপার। তো এটা হচ্ছে সেই স্ট্যান্ড, একটা সেলফি, যে সেলফি তুলে সেই তার একটা ই নিয়েছি। এবং এই সাইডে নিচে কি দিয়েছি দেখেন, সম্পূর্ণ বাঁশ, আপনাদের দেখা যায় না।
তো বাঁশ দিয়ে তৈরি করেছি স্ট্যান্ড। তো জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কে নতুন ইউটিউবিং শুরু করেছেন এবং কে কে শুরু করবেন ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপাতত এটাই তেমন একটা খরচ হয় না, নষ্ট একটা সেলফ স্ট্যান্ড ছিল সেটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো এখন আপনারা হিসাব করে নেন যে আমার কত টাকা খরচ হয়েছে ইউটিউবিং করতে। আর যে লাইটগুলো দেখছেন এগুলো কিন্তু আমার বাসার লাইট। তো আমার ভিডিও তৈরি করা হয়ে গেলে আমি আবার বাসায় নিয়ে যাই, তো এখানে খরচ নাই বললেই চলে। তো এছাড়াও আপনি চাইলে একটা মাইক্রোফোন ইউজ করতে পারেন। তো আমার একটা মাইক্রোফোন ছিল, আপাতত নাই। তো মাইক্রোফোনটা আমি কিনেছিলাম 120 টাকা দিয়ে দারাজ থেকে। তো চাইলে অনেক ভালো মানের মাইক্রোফোন ইউজ করতে পারেন। তো আমার অ্যাভারেজ ধরতে গেলে 500 থেকে 600 টাকা খরচ হয়েছে সব মিলিয়ে, তারও কম 500 টাকাই ধরা যায়। তো 500 টাকা দিয়ে আমি ইউটিউবিং শুরু করছিলাম। তো আপনিও এর থেকে কম টাকায়ও ইউটিউবিং শুরু করতে পারেন, কারণ আমি অনেক কিছু এনেছি, আপনার হয়তো স্ট্যান্ডও লাগবে না, পিছে কাপড়ও লাগবে না। তো আপনি আপাতত যা আছে সেটা দিয়ে ইউটিউবিং শুরু করেন, কারণ শুরু করতে করতে আপনি শিখবেন, জানবেন এবং পরবর্তী নিজেকে আপডেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আবারও বলছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে অন করে রাখবেন। আর কোনো প্রকার বুঝতে সমস্যা হলে বা নতুন কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।